আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটা গল্প শোনাবো যেটা শুনলে ইনশাআল্লাহ আপনাদের হৃদয়টা শান্ত হয়ে যাবে, মনটা ঠান্ডা হয়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই গল্পের প্রতিটা মুহূর্তে লুকিয়ে আছে শিক্ষা, ভালোবাসা আর Allahr Rohmot.
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, শিশুরা যখন কথা বলিতে শিখে প্রথমে তাহাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাও, আর যখন মৃত্যুর সময় আসে তখনও লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করো। যে ব্যক্তির প্রথম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইবে এবং শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইবে, যদি সে হাজার বৎসরও জীবিত থাকে, ইনশাল্লাহ তাহাকে কোনো গুনাহের বিষয়ে জিজ্ঞাসা করা হইবে না। হয়তোবা এই জন্য যে তাহার দ্বারা কোনো গুনাহের কাজ হইবে না, অথবা যদি হইয়াও যায় তবে তওবা ইত্যাদির দ্বারা মাফ হইয়া যাইবে, অথবা এই জন্য যে আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করিয়া দিবেন। ফায়দা: তালকিন বলে মৃত্যুর সময়ে মুমূর্ষু ব্যক্তির নিকট বসিয়া কালিমা পড়িতে থাকা, যেন উহা শুনিয়া সে ব্যক্তিও পড়িতে শুরু করিয়া দেয়। ওই সময়ে তাহার উপর কালিমা পড়ার জন্য পীড়াপিড়ি ও চাপ সৃষ্টি না করা চাই, কারণ সে তখন কঠিন কষ্টে লিপ্ত থাকে। মৃত্যুসজ্জায় কালিমা তালকিন করার বিষয়ে বহু সহিহ হাদিসে বর্ণিত হইয়াছে। বিভিন্ন হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইরশাদ বর্ণিত হইয়াছে, মৃত্যুর সময় যাহা লা ইলাহা ইল্লাল্লাহ নসিব হইয়া যায়, তাহার গুনাহ এমনভাবে ধসিয়া পড়ে যেমন প্লাবনের কারণে দালান কোঠা ধসিয়া যায়। কোন কোন হাদিসে ইহাও আসিয়াছে, মৃত্যুর সময় যাহার এই মোবারক কালিমা নসিব হয়, তাহার পিছনের
গুনাহসমূহ মাফ হইয়া যায়। এক হাদিসে আসিয়াছে, মুনাফেকদের এই কালেমা পড়ার সৌভাগ্য হয় না। এক হাদিসে আছে, তোমরা মুর্দাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাথেয় দান করো। এক হাদিসে আসিয়াছে, যে ব্যক্তি কোনো শিশুকে এই পর্যন্ত লালন পালন করে যে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলিতে শুরু করে, তাহার হিসাব মাফ হইয়া যায়। এক হাদিসে আছে, যে ব্যক্তি নামাজের পাবন্দি করে, মৃত্যুর সময় তাহার নিকট একজন ফেরেশতা হাজির হয় যে শয়তানকে তাড়াইয়া দেয়, আর সেই ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ এর তালকিন করে। বহু পরীক্ষিত একটি বিষয় এই যে, তালকিনের দ্বারা বেশিরভাগ ফয়দা তখনই হয় যখন জীবিত অবস্থায়ও এই পাক কালেমার বেশি বেশি জিকিরের অভ্যাস রাখে। এক ব্যক্তির ঘটনা বর্ণিত আছে, সে ভুসি বিক্রয় করিত। মৃত্যুর সময় হইলে লোকজন তাহাকে কালেমার তালকিন করতেছিল, আর সে বলিতেছিল, এই গাঁটরির মূল্য এত, ওই গাঁটরির মূল্য এত।
এই রকম আরও ঘটনা নুজহাতুন বাসাতিন নামক কিতাবে আছে। ইহা ছাড়াও চোখের সামনেও এই রকম ঘটনা ঘটিয়া থাকে।
অনেক সময় এমন হয় যে কোনো গুনাহের কারণে কালেমা নসিব ভূতি রহিয়াছে। তন্মধ্যে একটি হইল, মৃত্যুর সময় কালেমা স্মরণ হয় হয় না। ওলামায়ে কেরাম লিখিয়াছেন, আফিম খাওয়ার মধ্যে সত্তরটি না, আর ইহার বিপরীত মেসওয়াকের সত্তরটি উপকার রহিয়াছে। তন্মধ্যে একটি হইল, মৃত্যুর সময় কালেমা স্মরণ হয়। এক ব্যক্তির ঘটনা বর্ণিত আছে, মৃত্যুর সময় তাহাকে কালেমায় শাহাদাতের তালকিন করা হইল। সে বলিল, আমার মুখে কালেমা আসিতেছে না, তোমরা দোয়া করো। লোকেরা জিজ্ঞাসা করিল, ব্যাপার কি? সে বলিল, আমি ওজনে সতর্কতা অবলম্বন করিতাম না। আরেক ব্যক্তির ঘটনা, মৃত্যুর সময় তাহাকে কালেমার তালকিন করা হইলে সে বলিল, আমার মুখে কালেমা আসিতেছে না। লোকেরা কারণ জিজ্ঞাসা করিলে সে বলিল, এক মহিলা আমার নিকট তোয়ালে কিনিতে আসিয়াছিল, তাহার প্রতি আকৃষ্ট হইয়া বারবার তাহাকে দেখিতেছিলাম। এই ধরনের বহু ঘটনা রহিয়াছে। কিছু ঘটনা তাজকেরায়ে কুরতুবিয়া কিতাবে লেখা হইয়াছে। বান্দার কাজ হইল, সে গুনাহ হইতে তওবা করিতে থাকিবে আর আল্লাহ পাকের কাছে তৌফিকের জন্য দোয়া করিতে থাকিবে।